চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে বিকেল 5টার সময় ছেলেদের নিয়ে এসেছি আমি একটু পার্কে। তবে আজকে আমাদের বাড়ির কাছে যে পার্ক সেখানে আসিনি, এসেছি একটু দূরে। বাবা, তো চলো ছেলেরা একটু সময় পার্কে এনজয় করুক। আমার বড় ছেলে আসেনি, ও একটা কাজ করছে, আর ছোট ছেলেকে আর ওর বন্ধুকে নিয়ে এসেছি আমি। ভাবলাম যে একটু দূরের পার্কে এসেছি, বোধহয় খালি হবে, কিন্তু না, দেখো পার্কে অ্যাকচুয়ালি কি হয়েছে, এখন তো ছুটি, বাচ্চাদের কোনো পড়াশোনা নেই। পেপারের পরে এখনও তো নতুন ক্লাস শুরু হয়নি, 1 তারিখ থেকে শুরু হবে। সেই হিসাবে মর্নিং অ্যান্ড ইভিনিং দুই টাইমই খুব ভিড় থাকে পার্কে। क्या हुआ?
पक्का है।
चलो उधर चलो, पहले देखते हैं कुछ खाली है कि नहीं है।
पहले चलते हैं ना, पहले चलते हैं। ये रुक जा, मेरी लकी बैट में ओए वो मेरी।
ভিড় হলেও কিন্তু দারুণ লাগছে জানো তো, খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া, হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। আর সবাই বাচ্চাদের নিয়ে এসেছে, মা বাবারা বসে আছে, বাচ্চারা খেলছে ঝুলছে। আবার এই দেখো খাবারের দোকানও আছে ভিতরে। আবার
चल झूला पे
আমার ছেলেরা কোথায় হারিয়ে গেল গো। জল আছে আবার পার্কের মধ্যে।
घर मुड़े
पूरा नहीं कर पाए, पूरा नहीं कर पाए,
पूरा नहीं हुआ, आधा हो गया।
आधा। पंकज को देखता हूँ, रुको।
पंकज तो एक भी नहीं जा पाएगा लग रहा है। पंकज से तो एक भी। ঝুলায় ঝোলার জন্য দাঁড়িয়ে রয়েছে কমসে কম 10 মিনিট, চান্সই পাচ্ছে না, হচ্ছে না। বাচ্চাদের ছেড়ে বড় বড়রা সব ঝুলছে, কি করে চান্স পাবে বলো? বাড়ি ফেরার পথে রাস্তায় খুব ভিড়, কালকে ঈদ তো, আজকে ঈদের বাজার, যেন রাস্তায় খুব ঈদের বাজার দেখাতে দেখাতে ভিডিওটাও এখানেই শেষ করছি। অনেকটা দূরে গিয়েছিলাম, এখন 7টা কত বাজে, 7:20 বাজে, সন্ধ্যা হয়ে গেছে আর কি। আমাদের এখানে সন্ধ্যে তো একটু দেরিতে হয়, এখন কেবলই সন্ধে হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।